এখন আমেরিকার প্রতিনিধি এসে দুদকের সঙ্গে বসেছে, কিভাবে লুটপাট এবং দেশে অর্থ পাচার বন্ধ করা যায় সেটা আলোচনা। এর থেকে তো আর লজ্জার কোনো ব্যাপার নাই। আমেরিকাকে আপনারা সমালোচনা করেন, আবার আমেরিকার মন্ত্রীও না, সংস্থার চেয়ারম্যান আসলে তড়িঘড়ি করে তার সঙ্গে মিটিং এ বসে। এত ভয় পাইছেন? আপনার দেশটাকে বিদেশিদের চারণ ভূমিতে রূপান্তরিত করেছে। আপনারা বিদেশিকে এই দেশে আপনারা ভিসা দিয়ে এনেছেন। এই দেশটাকে আপনারা গণতন্ত্রের ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যান নাই, স্বাধীনতাকে বিপন্ন করেছেন, সার্বভৌমত্বকে বিপন্ন করেছেন। আমি বেশি বক্তৃতা করবো না, শুধু এতটুকু বলে যাই, আপনারা ইতিমধ্যে টের পেয়েছেন কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হবে। কেয়ারটেকার সরকারের জন্য যা যা করার দরকার বিএনপি এবং বিরোধী দল করবে, এটা আপনার মাথায় রাখলে আপনাদের জন্য ভালো হবে। অসম্মানিত হওয়ার আগে আপনারা পদত্যাগ করলে সেটা হবে আপনাদের জন্য সব থেকে সুন্দর একটি ব্যবস্থা। আর এই দেশে যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, শেখ হাসিনা এবং বর্তমান সরকারের পদত্যাগ ছাড়া, কেয়ারটেকার পূর্ণ প্রতিষ্ঠা ছাড়া কোনোভাবে এটি সমাধানযোগ্য এটা কেউ মনে করে না। আবার আইনমন্ত্রী নতুন ভরণ শুরু করেছে, ডিজিটাল আইন তিনি বাতিল করবেন না, এতদিন খালি জোরের সঙ্গে তিনি বলেছেন, এখন তিনি ডিজিটাল বাতিল করে সাইবার আইন, সাইবার নামে একটি আইন পাশ করার কথা ভাবছেন। আপনি ডিজিটাল করলেন না সাইবার করলেন, জনগণের কিচ্ছু যায় আসে না। 2-1 মাসও না, হয়তো এমন হতে পারে সেপ্টেম্বরের মধ্যে আপনার পদত্যাগ করা লাগবে। আপনি কিসের সাইবার বানাবেন, কিসের ডিজিটাল বাতিল করবেন? আপনি দেশের যে ক্ষতি করেছেন, আপনি এবং আপনার সরকার প্রধান, এর আগে 52-53 বছর পর কেউ এত বড় ক্ষতি করতে পারে না। এমন একটি দ্রব্যের দাম নাই যে 300-400 গুণ বাড়ে না। আপনি 16 টাকা সের চালের পরিবর্তে 10 টাকা সের চাল খাওয়ানোর কথা বলেছেন। আপনি ঘরে ঘরে ফ্রি সার দেওয়ার কথা বলেছেন কৃষককে, আপনি ঘরে ঘরে চাকরি দেবেন বলেছিলেন। একটা কথা, একটা ওয়াদা আপনি রক্ষা করেন না। আপনি শুধু ক্ষমতার বসে কি করে দেশটাকে ধ্বংস করা যায়, অর্থনীতিকে, রাজনীতিকে, সামাজিকতাকে, সাংবাদিকতাকে, এমন একটা সেক্টর নেই যে সেক্টরকে আপনি ধ্বংস করেন না। সেজন্যই বলি, ভালো ভালো পদত্যাগ করেন, ভালো ভালো সরে দাঁড়ান, তাহলে ইতিহাস আপনাকে মনে রাখবে।